ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے، تاکہ میں روتے رہوں تیری رضا کی واسطے۔ ও খরনার মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, পর্দার আড়ালর মা বইন অল, অনরা প্রত্যেকে যার বেফারে তে অবগত। অনে আঁর গিন ন জানন, আঁই অনর গিন ন জানি, যার গিন তে জানন। বালেগ অনতে ফইয্যন্ত যেদিগ্গিন নাফরমানি অইয়্যে, গুনাহ অইয়্যে, ইন বেগ্গিন মাফ গরাইবার একমাত্র হাতিয়ার অইয়্যে দে দুই ফুটা চোগর ফানি ফেলো। চোগর ফানি ফেলাই আল্লাহর দরবারর মইধ্যে কান্নাহাটি গরো, এলাহি গরকে দরিয়ায়ে গুনাহম, তুমি দানি ও খুদা হাস্তি গওয়াহম। ہے توئی حاجت روائے دو جہاں، تیرے در کو چھوڑ کر جاؤں کہاں۔ بر در آمد بندۂ بگریختہ، آبروی خود بعصیاں ریختہ۔ بی‌گناه نگذشت بر ما ساعتی، با حضور دل نکردم طاعتی۔ পরওয়ারদেগারে আলম, বালেগ অনতে ফইয্যন্ত ন গরি দে হনো গুনাহ বাকি নাই। আসমান জমিন থম গিয়ই আঁই গুনাহ গইত্যে গইত্যে, সীমিত হায়াতর মইধ্যে অনেক গুনাহ গরি ফেলাই। ও আল্লাহ, অনত্তুন বন্দার অভাব নাই, আঁরাত্তুন অনে বাদে আর হনিকিয়া নাই। অনত্তুন আঁরা বাদে হাজার হাজার বন্দা আছে, কিন্তু আঁরাল্লাই তো অনে বাদে আর হনিকিয়া নাই। ও আল্লাহ, আঁরে মাফ ন গরি দুজখত দিলে অনর হনো লাভ নাই, আঁরে মাফ গরি বেহেশতত দিলে অনর হনো ক্ষতি নাই। আঁই দুর্বল বন্দা, শয়তানর ধুকাত ফরিয়েরে নাফরমানি গরি ফেলাই। পরওয়ারদেগারে আলম, অনে দয়া গরি আঁর জীবনর গুনাহ মাফ গরি দঅ। আল্লাহ হদ্দে, ও বন্দা, তুই এদ্দুর হঅন্নান দেরি অইবো, আমি আল্লাহ জীবনর সমস্ত গুনাহ মাফ গরি পরিবর্তন গরি দিয়ুম। সুবহানাল্লাহ। গুনাহ বেগ্গিনরে আঁই সওয়াব দিয়েরে বদলি দিয়ুম। সুবহানাল্লাহ। সমাধান হডে, আঁই তুয়াইর হডে? আল্লাহ হদ্দে, বন্দা, আঁই তোঁয়ারে যেভাবে আন্তরিক এবং মুহাব্বত গরি, আন্তরিকতা দেহাই, পৃথিবীত আর কিয়াই ন দেহাইবো, জাইনতেও নয়, ফাইত্তেও নয়। কিয়া? ইতারাত্তুন আরেকজনর আন্তরিকতার মুহতাজ ইতারা। আঁর বাফে আঁরে আন্তরিকতা দেহাইলো, আঁর বাফ আঁর দাদার আন্তরিকতার মুখাপেক্ষী। আঁর মা আঁরে মুহাব্বত দেহাইলো, আঁর মা আঁর নানির মুহাব্বতর মুখাপেক্ষী। আল্লাহ হদ্দে, ও বন্দা, আঁই তোরে যেদ্দুর মুহাব্বত গরিগিয়ুম, পৃথিবীত আর কিয়াই ন গরিবো, ন ফারিবো, ন জানিবো। কিয়া? উন বেগ্গুন দুর্বল, এক দুর্বল অপর দুর্বলরে কি মুহাব্বত গরিবো? আমি আল্লাহ অইলাম দে সবল, এতল্লাই বন্দা তোরে যেদ্দুর মুহাব্বত গরা ফরে এদ্দুর আঁই গরিত ফাইজ্জুম, আর কিয়াই গরিত ফাইত্তো ন।
বন্দার প্রতি আল্লাহর বেশি দয়া, এ কথা বুঝাইতাম চাইলাম। তো দয়া দে আল্লাহ মাঝে মাঝে বন্দা অলরে হদিন জিনিস মানা করে, হদিন জিনিস গইত্তো হয় আর হদিন জিনিস নগত্য হয়। তো গত্য হইয়ে দিন বুঝা করিব তো এটা আর ফায়দা আছে দে গত্য হইয়ে, মানা করিয়ে দিন বুঝা করিব দে ইয়ে না তার ক্ষতি হইব দে মানা করিয়ে দে, ইয়ার বিশ্বাস রাখা করিব। ফুয়াগ কক্সবাজার যার বাপরা আইরা হদ দে আব্বু আয় কক্সবাজার যাইস, তো বাবা হদ দে যা চাইস গাড়িত নজুরিস, ঘুম না যাইস, অপরিচিত হনেকে কিছু দিলে নাহাইস, রাস্তা ফারাইবের সাথে মোবাইল নকরিস, ইকি নদৌরিস, বেশি রাইত হইলে বাসাত আই যাইস, রেত বিয়ালি রোডে ঘাটে নতাহিস। এই যেদিক জিনিস বাফে ফোয়ারে মানা করি গিয়ে শত্রুতামির কারণে না মোহাব্বতের কারণে? তাহলে মানা বেগিন শত্রুতা মিললে না, হদিন মানা আছে যে অতিরিক্ত মোহাব্বতের কারণে। আল্লাহ বন্দা, সামান্য তোমার দুর্বল বাপ ইবাই তোমার মোহাব্বত করে দেয় মানা করে রফুত গাড়িত ঘুম ন যাইস, কিয়া ঘুম গেলে তোরে যদি অন্য জায়গাত লই যায় গই তুই কষ্ট ভাবি দে নয় আই কষ্ট হই। রাস্তা ফারাইবে সতী মোবাইল নকরিস, কিয়া আতিককে গাড়িয়ে ডলি দিলে তুই দুঃখ পাবি দে নয়, দুঃখিয়া না আর কলিজাত লাগিব আই বাপ দেই, এতাল্লাই অগ্রিম তোরাই মানা করির তোর ক্ষতি হইব দেই। আল্লাহ অবন্দা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত ইয়ানত কোরআনে কারীমের মাধ্যমে আয় তোমার আর কদিন জিনিস মানা করগি, কি আল্লাহ মানা করগি দে হইত পারনি, তোমারা যদি জিনিসই লিপ্ত হইয় দয় আমি আল্লাহ তুম তোমার জাহান্নামত নিক্ষেপ করা করিব দে, তোমার তো যেন কষ্ট লাগিব আই বানাই দেই আর তুন কষ্ট লাগিব।